বন্ধুরা, আপনারা আশা করি এই গত কয়েকদিনে প্রত্যেকেই অবগত হয়ে গেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে 2024-25 অর্থবর্ষ বাজেট পেশ করা হয়েছে গত 8 ফেব্রুয়ারিতে, তো ওই দিন কিন্তু আমাদের রাজ্যবাসীদের জন্য একাধিক নানা গুরুত্বপূর্ণ আপডেট আনা হয়েছিল। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একাধিক বড় গুরুত্বপূর্ণ আপডেট আনা হয়েছে, মৎস্যজীবীদের জন্য নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের স্টুডেন্টদের ক্ষেত্রে কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট আনা হয়েছে। তাছাড়াও যে সমস্ত চাকরিজীবী মানুষ রয়েছে তাদের ডিএর কিছু পরিবর্তন করা হবে বলে ঘোষণা করা হয়েছে। তাছাড়াও গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন তাদের কিন্তু কিছু টাকা আর্থিক বেতন বাড়ানোর কথাও কিন্তু ওই দিন ঘোষণা করা হয়েছিল। তো এ নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা অলরেডি হয়তো বা ইউটিউব থেকে দেখেছেন, অনেকে হয়তো news মাধ্যম ফলো করেন তারাও দেখেছেন, অনেকে সোশ্যাল মিডিয়া থেকেও কম বেশি জেনেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত অন স্ক্রিন আপনাদেরকে শুনিয়ে দেবো। তো তাই অবশ্যই করে ভিডিওটি সবার জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ যে নতুন আপডেট তা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই করে এরকম সরকারি নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলুন আজকের বিস্তারিত আপডেট শুরু করা যাক। দেখুন বন্ধুরা, রাজ্য অর্থ বাজেট পেশ করার পর যে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছিল তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা নিয়ে পূর্বেই আমি একটি ভিডিও আপলোড করে রেখেছি। যদি আপনারা সেই ভিডিও দেখে না থাকেন, উপরে দেওয়া I button অথবা নিচে দেওয়া ডেসক্রিপশন ভিজিট করে সেই ভিডিও অবশ্যই করে চেক আউট করে নেবেন, যেখানে বলা হয়েছিল যে রাজ্যের যে সমস্ত মহিলারা জেনারেল ক্যাটাগরি বা ওবিসি এ এবং বি ক্যাটাগরিতে বিলং করতেন, বর্তমানে যারা আগে 500 টাকা প্রতি মাসে পেতেন তাদের ক্ষেত্রে বাড়িয়ে মাসিক 500 টাকা থেকে 1000 টাকা করা হয়েছে। এবং যে সমস্ত মহিলারা এসসি এবং এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করতেন এবং যারা বর্তমানে 1000 টাকা প্রতি মাসে আর্থিক অনুদান পেতেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে, সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে আরও 200 টাকা বাড়িয়ে 1000 থেকে 1200 টাকা করা হয়েছে প্রতি মাসে। তো এ নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের বড় আপডেট ছিল। এছাড়াও রাজ্যের সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 4% ডিএ বৃদ্ধির একটি বড় ঘোষণা করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে ঘোষণা করা হয়েছে যে মাধ্যমিক স্তর থেকেই মোবাইল দেওয়ার কাজ শুরু হবে, রাজ্য সরকারের তরফ থেকে সেরকম একটি বড় প্রতিশ্রুতি ঘোষণা করা হয়েছিল। এছাড়াও ঘোষণা করা হয়েছিল যে রাজ্য সরকারের যে সমস্ত গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মচারীরা রয়েছেন তাদের ক্ষেত্রে আর্থিক যে বেতন রয়েছে সেই বেতন বাড়ানোর ঘোষণা। তাছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ ছিল যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার ভাইরা ছিলেন, তো তাদের ক্ষেত্রে বিশেষ করে বড় আপডেট এসে গেছে। এই অর্থ বাজেট পেশ করার পর তাদের ক্ষেত্রে জানানো হয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের মাইনে অবশেষে বাড়তে চলেছে, এই অর্থ বাজেটের কিছু টাকা তাদের ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে।
এছাড়াও রাজ্যের যে সমস্ত মৎস্যজীবী পেশার সঙ্গে যুক্ত মানুষ রয়েছেন, তারা গভীর সমুদ্রে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে যেহেতু তারা মৎস্য সংগ্রহ করতে যায়, তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক তাদের জন্য, অর্থাৎ তারা যাতে জীবনে ঝুঁকি নিয়ে এই মাছ সংগ্রহ করতে না যায়, সেক্ষেত্রে এই 2 মাস তাদের জন্য মাসিক ৫,০০০ টাকা করে আর্থিক অনুদান দেওয়ার ঘোষণা করা হয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে ঠিক ওই দিন কী কী প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল, তা লাইভ প্রুফ আপনারা দেখে নিন। তো আরও একবার আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করবো, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে যাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এছাড়া এই ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা এই প্রকল্প সম্পর্কে নতুন যে তথ্য জানানো হয়েছে তা সম্পর্কে তারা যাতে অবগত হতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি অবশ্যই করে মনোযোগ সহকারে শুনুন, আশা করি সম্পূর্ণটা আপনারা জানতে পারবেন।
10%-এর বেশি বেড়ে গেছে। সেক্ষেত্রে বাংলার মামাটি মানুষের সরকার তারা দেখিয়ে দিয়েছে কি করে এগিয়ে যেতে হয়, কি করে কাজ করতে হয়, কি করে মানুষের কথা ভাবতে হয়, কি করে বলতে হয়। আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, সরি, আমি লক্ষ্মীর ভাণ্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা 500 টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভাণ্ডার এপ্রিল থেকে না, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি 500 পাই, আর একজন 1000 পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য 1000 টাকার পরিবর্তে যেমন 1200 টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা 500 টাকা পেতেন 1 এপ্রিল থেকে তাদের 500 টাকা বেড়ে যাচ্ছে, তারা 1000 টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা 1000 পেতেন, তাদেরটা 1200 করা হলো। আপনারা জানেন এই বাজেটে মৎস্যজীবীদের জন্য যখন 2 মাস তারা সমুদ্রে যেতে পারেন না, তাদের ঘরে বসে থাকতে হয়, কারণ সেই সময় সমুদ্র খুব ভরাডুবি থাকে, ভরা কোটাল থাকে, তাদের খুব কষ্ট হয়। আমাদের এরকম 3 লক্ষ মৎস্যজীবী আছেন যারা অলরেডি রেজিস্টার্ড আছেন, ওই 2 মাসের জন্য আমরা প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে 5,000 টাকা করে 2 মাস দেবো। এই প্রজেক্টটার নাম হচ্ছে সমুদ্র সাথী প্রজেক্ট। এটা আমরা অ্যানাউন্স করেছি। আমরা 21 লক্ষ যে 100 দিনের কাজ যারা করেছিলেন, যারা মাইনে পাননি, আমরা ক্ষতিপূরণ বলছি না, এটা মানুষের অধিকার বলছি। তারা মাইনেটা পাননি, কাজ করার যে মাইনেটা, সেই মাইনে বাবদ যে টাকাটা হয় সেই টাকাটা আমরা তাদের 21শে ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংক ড্রাফটের মাধ্যমে আমরা দিয়ে দেবো, ডিবিটির মাধ্যমে। এছাড়াও মনে রাখবেন, মৎস্যজীবীদের পরিবারেও যদি কেউ মারা যায়, তাঁতশিল্পী পরিবারে যদি কেউ মারা যায়, খাদি পরিবারে যদি কেউ মারা যায়, তাদের একগুচ্ছ উন্নয়নের পরিকল্পনা নিয়েছে, যেটা আমার ফাইন্যান্স মিনিস্টার বাজেটে ডিটেলস বলেছেন। অনেক কিছু করা হয়েছে তাঁত শিল্পীদের জন্য, তাঁত সাথীদের জন্য, খাদির জন্য, কৃষিজীবীদের জন্য, শ্রমজীবীদের জন্য। তা সত্ত্বেও তাদের পরিবারে কেউ যদি মারা যায়, তাদেরও 2 লক্ষ টাকা করে এককালীন তারা পাবেন। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, যারা গ্রুপ ডিতে আছেন তাদের 3,500 টাকা বাড়ানো হলো। গ্রুপ সিতে যারা আছেন তাদেরও 3,000 টাকা বাড়লো। প্লাস 1 মে যেটা হচ্ছে কন্ট্রাকচুয়ালে গ্রুপ ডিতে যারা ছিলেন, এছাড়াও যারা আফটার রিটায়ারমেন্ট কন্ট্রাকচুয়াল বা ধরুন আমাদের নানা রকম আছে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল নানা রকম কর্মীরা আছেন, তাদের জন্য আগে তারা রিটায়ারমেন্টের পরে কেউ 2 লক্ষ কেউ 3 লক্ষ টাকা একসাথে পেতেন, সেটাকে বাড়িয়ে আমরা 5 লক্ষ টাকা করেছি। আমাদের civic police, green police, village police, তাদেরও 1,000 টাকা করে মাইনে বাড়ানো হয়েছে। মিড ডে মিলে যারা রান্না করেন তারা 10 মাস টাকা পান, 2 মাস পান না, স্কুল যখন বন্ধ থাকে। আগেও তাদের আমরা 500 টাকা বাড়িয়েছিলাম। এরা খুব গরিব, নিম্ন, একেবারে নিম্ন শ্রেণীর লোক। আগেও 500 টাকা বাড়িয়েছিলাম, আবার 500 টাকা তাদের জন্য বাড়ালাম, কারণ তারা রান্নাবান্না করে, এটা দিয়ে তাদের অনেক সাশ্রয় হয়।